ফেসবুকে ইতিমধ্যে অনেকগুলো আপডেট যুক্ত হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা আপডেট হলো আপনার অ্যাডমিট আইডির ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এক রাখতে হবে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দেখবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। যাই হোক, ভিডিওটা কিন্তু একদম সকাল থেকে শুরু করছি। আসলে সবকিছু সুন্দর করে গুছিয়ে তারপর এখানে রাইস কুকারে ডালটা বসা দিয়েছে। আসলে কোথাও যাওয়ার কথা মানে যদি বলি না তাহলে এত বেশি কাজের চাপ পড়ে যায়। আজকে সারাদিন এত বেশি ব্যস্তর ভিতরে সময় কাটতেছে আমার, কি জি বলবো। আজকে শর্টকাট ভাবে রান্না করবো, যেহেতু কালকে রুই মাছ আনছিল, রুই মাছগুলো রয়ে গেছে, কালা বেগুন ছিল, কালা বেগুনটা রয়ে গেছে। তো ভাবতেছি কালা বেগুন দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করবো। নতুন আলু আছে তো আর বেশি কিছু রান্না করবো না, আর ডাল রান্না করবো। এত সুন্দর বেগুনগুলা বেগুনগুলা দেখেছি মানে দুইটা বেগুনই ফালানি গেছে। আর আমি কিন্তু বেগুন কাটতে লইলে এভাবে কাটি, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু হাতের সময় নেই। আমি ডাইরেক্ট এভাবে লম্বা করে কেটে মানে যদি কোনো পোকা থাকে এভাবে বের করে ফেলি। আর এভাবে মানে তিনটা করে, আর যদি চারটা করতে যায় তাহলে ছোট হয়ে যায়। মাঝখান দিয়ে অল্প একটু একটু চিকুন রেখে তারপরেরটা এই যে এভাবে দিয়ে মানে তিনটা পিস করি, মানে একদম অ্যাকুরেট মানে মাংসগুলা একই রকম হয়। তো এদিকে আমি দুটো আলুও কেটে নিলাম। আর বেশি কিছু যেহেতু রান্না করবো না, তাড়াতাড়ি করতেছি।
যাই হোক,
নতুন করে কিন্তু ফেসবুকে অনেকগুলো আপডেট এসেছে। মানে দেখা যায় আগে কিন্তু আমরা সেট আপ করতাম যে কোনো একটা মানুষের ব্যাংক অ্যাকাউন্ট দিলেই হয়ে যেত, হয়তো বা হাজব্যান্ডের, ভাইয়ের বা মামার কারো একটা। এখন কিন্তু নিজের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যেই নামটা থাকবে ওই নামটা কিন্তু আপনার অ্যাডমিট আইডির ভিতরে থাকতে হবে। আর আপনার পেজের নাম যেমনই হোক, যেটা মন চায় সেটা দিবেন, কিন্তু অ্যাডমিট আইডি আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার একই নাম এবং কি টিন সার্টিফিকেট এগুলো সব একই থাকতে হবে। তো এইটা কিন্তু নতুন একটা আপডেট। তো আপনারা টিন সার্টিফিকেট, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু রাখবেন। যে কোনো সময় স্টার সেট আপটা আসলে কিন্তু সেট আপটার সাথে সাথে করে নেবেন, আর হেলামি করে কিন্তু ফেলে রাখবেন না, তাহলে দেখা যায় সেট আপটা চলে যাবে। আর সেট আপটা দিলেও কিন্তু করার পরে কিন্তু রিভিউতে রেখে যায়। যদি সাথে সাথে করে ফেলেন তাহলে কিন্তু সেট আপটা ওকে হয়ে যাবে। পাঁচশো ফলোয়ারের পরে কিন্তু এখন যারা পেজে রেগুলার কাজ করেন তারা কিন্তু জানেন পাঁচশো ফলোয়ার হওয়ার পরে কিন্তু সেট আপটা মানে দিয়ে দিবে স্টার সেট। যারা নতুন আছেন তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট এগুলা কিন্তু এনে রাখবেন। টিন সার্টিফিকেট বানাতে কিন্তু বেশি সময় লাগে না, এক ঘন্টার ভিতরে দাঁড়ায় থাকলে কিন্তু দিয়ে দিবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি কাপড়গুলো সব গুছিয়ে নিতেছি। আসলে হাতের কাছে যে কাপড়গুলো আছে একটাই টলির ভিতরে ভরে নিলাম। রাত্রে আরো দুইটা টলি ভরতে হবে, এর ভিতরে তো আরো অন্যান্য কাপড় আছে, জুতা মোতা এগুলো আলাদাভাবে প্যাকেট। বসে বসে আমার আব্বাজানটা আমার সাথে বসে বসে খেলা করতেছে। আসলে আমি যে রুমে যাব সেই রুমে যাবে। আসলে বাসায় যেহেতু কেউ নেয়, আমি যেখানে যাই সেখানেই যাই, আর যেটা করি সেটাই সাথে সাথে করার জন্য চেষ্টা করে, মাঝে মাঝে খেলা করে।
আবার
এদিকে যতটুকু গুছানো গুছিয়ে নিছি, আর বাকিটা রাত্রে গুছাবো। এদিকে দেখি বেগুনটা এসে সুন্দর করে কষে গেছে, আর একটু মাছটা আমি দিয়ে দিলাম। আর রুই মাছটা কিন্তু আজকে কড়া করে ফ্রাই করে নিয়ে হালকা একটু ফ্রাই রাখছি। আর এইভাবে রান্না করছি বেগুন দিয়ে। আসলে অনেকে আমরা কি করি, স্টার সেট আপটা আসলে সাথে সাথে করি না, যদি সেট আপটা করে নেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়।
অনেক
তো আর সবাই এই জিনিসটা সবসময় কেয়ারফুল রাখবেন যে সেট আপ আসার সাথে সাথে সেট আপটা করে নেবেন। তো রান্না বান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ, তো চলে আসলাম একটু পার্লারে। আসলে পার্লারে অনেক দিন পরে আসছি, কবে আসছিলাম নিজেও ভুলে গেছি। আসলে আমি পার্লারে বেশি একটা আসি, সে দেখি আমার আবার একটু বসে থাকতে হবে। তো আমি বসে রইলাম একটু, যেহেতু পাঁচ দশ মিনিট বসে থাকতে হবে, তো বসে বসে একটু মোবাইলও টিপতেছিলাম।
আর
মোবাইল টিপতে টিপতে চোখের অবস্থা বারোটা বেজে গেছে, মোবাইল টিপতে পারি না, মানে চোখগুলা মাঝে মাঝে ফুলেও যায়, আবার ডাক্তার দেখাতে হবে, সানগ্লাস। তো যাই হোক, আমি যেহেতু ফেসিয়াল করতে আসি, ফেসিয়াল করে তারপর বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি সবাই অনেক বেশি ভালো থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।